কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আমরা আমরা আজকে গীতার চতুর্থ অধ্যায় থেকে পাঠ ও আলোচনা করছি। এখানে চৌত্রিশ নম্বর শ্লোক, এখানে বলা হয়েছে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞান জ্ঞানিন তত্ত্বদর্শিন। তৎ তা বিদ্ধি জানো, তা জানো, তা মানে কোনটা? তা মানে সেখানে সেই ব্রহ্মকে বা পরম ব্রহ্মকে, সেই পরম ব্রহ্মকে জানো বা সেই জ্ঞান লাভ করলে। কোন জ্ঞান? না, যাকে লাভ করলে, পরম ব্রহ্মকে লাভ করলে কিভাবে করতে হবে তাকে জানতে হবে। বলছে প্রণিপাতেন, অর্থাৎ সাষ্টাঙ্গ প্রণাম দ্বারা, পরিপ্রশ্নেন বারবার প্রশ্ন দ্বারা, বারবার প্রশ্ন করে, সেবয়া সেবার দ্বারা, সেবা করে, উপদেক্ষন্তি তাকে কিভাবে বারবার প্রশ্ন করার পর তিনি তখন কি করবেন? উপদেক্ষন্তি, তিনি উপদেশ দান করবেন। তে জ্ঞান, কি জ্ঞান দান করবেন? জ্ঞানীর তত্ত্বদর্শী নন, তিনি সেই জ্ঞান, সেই তত্ত্বদর্শী অর্থাৎ সেই পরম ব্রহ্ম যা সত্য, সেই জ্ঞান তিনি উপদেশ করবেন। যে জ্ঞান জ্ঞানীরা তত্ত্বদর্শী নন, যারা জ্ঞানী তারা কি সত্য উপলব্ধি করেছেন, তিনি যে সত্য উপলব্ধি করেছেন তা তিনি প্রদান করবেন। জ্ঞানী না, যে জ্ঞানী, যে জ্ঞানী যা লাভ করেছে তা তিনি প্রদান করবেন। তার জন্য এখানে বলা হচ্ছে কি, জ্ঞান উন্মেষের জন্য আমাদের, অর্থাৎ সেই জ্ঞান লাভের জন্য যেখানে শেষ করেছে, শেষটা কিভাবে? পার্থ জ্ঞানে পরিসমাপ্ততে, সেই কিভাবে আমাদের জ্ঞান লাভের মাধ্যমে পরিসমাপ্ত হবে, শেষ হবে। কিভাবে? সর্বকর্মাণি, সকল কর্ম আগের শ্লোকে বলা হয়, সব কর্ম সকল জ্ঞান লাভের পরেই ধ্বংস হবে বা শেষ হবে। আগের শ্লোকে বলা হয়েছে সে জ্ঞান লাভ। সে জ্ঞান লাভ মানে কি? পরম সত্যকে জানা। সেই পরম সত্য না কারা? যারা তত্ত্বদর্শী নন। তত্ত্বদর্শী মানে যিনি তত্ত্বজ্ঞান লাভ করেছেন, যিনি তত্ত্বজ্ঞান মানে যিনি পরম সত্যকে লাভ করেছেন। এখানে বলা হচ্ছে তার জন্য এগুলি লাভ করার জন্য আমাদের কয়েকটি পদ্ধতি কি কি তা জানার জন্য আমাদের প্রণিপাত, পরম শ্রদ্ধা, তারপরে পরিপ্রশ্ন, বারবার প্রশ্ন, সেবয়া সেবা। এখানে বলা হচ্ছে বারবার প্রশ্ন না করলে সে জ্ঞান লাভ করা যায়। তাকে কি করতে হবে? বারবার বারবার যতবার আমরা প্রশ্ন করব তারপরেই এই প্রকৃত সত্যটা উঠে আসবে। প্রশ্ন করতে হবে কার কাছে? না যিনি জ্ঞান লাভ করছেন, যিনি তত্ত্বদর্শী না, যিনি জ্ঞান লাভ করেছেন তার কাছে। আর তার কাছে শুধু প্রশ্ন করলে হবে না, প্রশ্ন করার পদ্ধতি কি? প্রণিপাত এবং সেবা, এই দুটির মাধ্যমে, অর্থাৎ জানার ইচ্ছা থাকতে হবে। শুধু প্রশ্ন করার জন্য প্রশ্ন করলাম, তর্ক করার জন্য প্রশ্ন করলাম, প্রশ্নের নমুনা দেখে বুঝে যায় কোনটা জানার জন্য আর কোনটা তর্ক করার জন্য। শুধু তর্ক করার জন্য বা যুক্তির খাতিরে আমি প্রশ্ন করলাম, সেই প্রশ্নের দ্বারা কিন্তু জ্ঞান লাভ হয় না, সেই তত্ত্ব পরম তত্ত্ব লাভ হয় না। এই জ্ঞানের ক্ষেত্রে আমাদের কি, এই জ্ঞান শ্রেষ্ঠ জ্ঞানের ক্ষেত্রে কি অনন্ত অমৃত অদ্বৈত সত্যস্বরূপ ব্রহ্মজ্ঞান প্রাপ্তির ক্ষেত্রে শিক্ষা দেওয়া হয় অতি অল্প কথা। যত অল্প হয় ততই ভালো। এই বিশেষ ক্ষেত্রে কথার তুলনায় মৌনভাব অনেক বেশি। যারা তত্ত্বজ্ঞান লাভ করেছে তারা অতি অল্প কথা এই ব্রহ্মজ্ঞান প্রদান করেন বা এই জ্ঞান দিয়ে থাকে খুব কম কথার মাধ্যমে। বলছে ব্রহ্মজ্ঞান এমন একটা জিনিস, যারা সত্যি সত্যি জেনে গেছে তারা খুব একটা বেশি কথা বলেন না। পহরি বাবার কাছে স্বামী বিবেকানন্দ গিয়ে দিনের পর দিন তার গুহার সামনে অপেক্ষা করছেন। তিনি কিন্তু খুব একটা বেশি কথা বলেননি, মৌন থাকতেন। কিন্তু কিছু যদি লাভ করে যায় তার জন্য স্বামী বিবেকানন্দ তার গুহার সামনে অপেক্ষা করছে দিনের পর দিন। শঙ্করাচার্য সেই পদব্রজে গিয়ে সেখানে গিয়ে তিনি সেই পাহাড়ের চারিদিকে গোবিন্দপদের গোবিন্দপাদের কাছে তিনি পাহাড়ের চারিদিকে শুধু ঘুরছেন আর বিভিন্ন স্তব স্তুতি করছেন। তারপরে সেই স্তবের ছোট বালকের স্তবের আহ্বানে সেই স্তবের দ্বারা সন্তুষ্ট হয়ে গোবিন্দপাদের ধ্যান ভঙ্গ হয়। তারপর তিনি দু একটি কথার মাধ্যমে তাকে জ্ঞান দিয়ে প্রদান করেছিলেন। খুব বেশি যারা তত্ত্বজ্ঞান লাভ করে ফেলেছে বলছে তারা খুব একটা বেশি কথা বলেন না, খুব কম কথার মাধ্যমে তারা এই শিক্ষা দিয়ে থাকে। তাই বলা হয়েছে কি, প্রকৃত সত্য সত্য জানতে গেলে খুব বেশি কথার দরকার নেই। তা জানার জন্য প্রণিপাতেন পরিপ্রশ্নেন এবং সেবা এই তিনটির মাধ্যম নিয়ে গিয়ে যদি তত্ত্বদর্শীগণের কাছে যদি আমরা যদি উপস্থিত হই তাহলে তিনি আমাদের সঠিক জ্ঞান প্রদান করে থাকেন। তত্ত্বদর্শীরা যারা এই তত্ত্বকে উপলব্ধি করেছে, তত্ত্বম মতম থেকে ভিন্ন। তত্ত্ব আর মত এই দুটো কিন্তু আলাদা। তত্ত্ব মানে সত্য আর মত মানে একটা মত। মতের সাথে তত্ত্বের কোনোদিনই এক হতে পারে না। কোন বস্তু সম্বন্ধে যা সত্য তাই তত্ত্ব। চরম সত্য কোনটা? সেই ব্রহ্ম, ব্রহ্মজ্ঞান লাভ। সমগ্র জগতের পেছনে রয়েছে সেই অনন্ত সত্য। সেই অনন্ত সত্যকে জানার কথা চরম সত্য। চরম সত্য কি? ব্রহ্ম বা ব্রহ্মজ্ঞান। সমগ্র জগতের পেছনে রয়েছে সেই অনন্ত সত্য, যাকে উপনিষদে বলা হয়েছে সত্যস্য সত্যম, সত্যের সত্য, চরম তত্ত্বম বা পরম তত্ত্বম। সত্যের থেকেও সত্য, চরম সত্য। তার মধ্যে কোনো মিথ্যা নেই, কোনো ভুল নেই, কোনো ভ্রান্তি নেই। এই তত্ত্ব আমাদের জানতে হবে। না কারা প্রদান করতে পারেন? তা একমাত্র তত্ত্বদর্শী নয়, যারা সেই তত্ত্বজ্ঞান দর্শন করেছেন বা লাভ করেছেন, তারাই এটা আমাদের এই পরম সত্যে উপনীত করতে পারেন বা নিয়ে যেতে পারেন।
যৎ জ্ঞাত্বা ন পুনর্মোহম এবং যাস্যসি পাণ্ডব যেন ভূতানি অশেষেন দ্রক্ষ্যস্য আত্মোন্নতো ময়ি। যৎ জ্ঞাত্বা, যা জানা হলে কি হয়, ন পুনর্মোহম, পুনরায় আর আমাদের মোহ লাভ করতে হয় না, মোহাচ্ছন্ন হয় না। যে জ্ঞান লাভ করার পর আমাদের পুনরায় আর মোহ মোহে আবৃত হয় না। যস্য পাণ্ডব, যা হে পাণ্ডব, যে জ্ঞান লাভ করলে আমাদের আর পুনরায় মোহগ্রস্ত হতে হয় না। যেন ভূতানি অশেষেন, ভূত মানে এখানে ভূত নয়, জীব, ভূত মানে জীব সকল, জীব কি অশেষেন, সমস্ত প্রকার জীবের কথা, ক্ষুদ্র জীব থেকে শুরু করে ব্রহ্ম পর্যন্ত, ক্ষুদ্র একটি কীট থেকে শুরু করে অশেষেন মানে ছোট থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, বৃহৎ পর্যন্ত। দ্রাক্ষসার সেই কি করে না সত্যের সন্ধান, সেই জ্ঞান লাভ করে যেন, তারপর দ্রাক্ষার আত্মোন্নত আত্মনি অথ ময়ি তথা আমাতে, তখন তো সে কি করে আত্মনি ময়ি, সে দ্রাক্ষ দেখে, কোথায় দেখে? আত্মনি, আমাতে, আমাতে তার আত্মা, নিজের আত্মা দেখতে পায়। তারা শ্রীকৃষ্ণ বলছেন আমাতে সে তার নিজের আত্মাকে দর্শন করে, আমাতে। অর্থাৎ এখানে বলা হচ্ছে হে পাণ্ডব, এই জ্ঞান লাভ করার পরে মানুষ আর মোহগ্রস্ত হয় না। আমরা যে জন্ম মৃত্যুর মোহে যে বারবার যে আমরা ঘূর্ণিপাক খাই, সে জ্ঞান লাভের পর এই মোহ আমাদের চিরতরে গুছে যায়, সেই মোহ আমাদের থাকে না। যেন ভূতানি অশেষেন, তখন সকল ভূত সকলের মধ্যে, সকল জীব সকলের মধ্যে, সকল প্রাণী সকলের মধ্যে আমরা তখন দেখি কি, দ্রক্ষের সাথে আমরা তখন দেখি কি সেই আমাকে দেখতে পায় শ্রীকৃষ্ণকে। আমরা যেমন প্রত্যেক মানুষের ভেতর সেই আত্মা, সেই পরমেশ্বর, সেই ব্রহ্মকে দেখতে পাবো, তিনিও আমাদের প্রত্যেকের ভেতর সেটাই দেখতে পাবেন। অর্থাৎ প্রত্যেকের ভেতর সেই ব্রহ্মের অস্তিত্ব তখন দেখা যায়। যার ফলে কি হবে, মোহ কেটে গেলে কি হবে, সৃষ্ট বস্তুকে তোমার আত্মায় তথা আমাতে অবস্থিত দেখতে পাবে।
এই সৃষ্ট বস্তু, প্রত্যেকটা বস্তুতে তখন হে অর্জুন তুমি আমাকে দেখতে পাবে। প্রত্যেকটা শ্রীকৃষ্ণ তখন শুধু শুধু আর শুধু শ্রীকৃষ্ণের শরীরে নেই, তখন প্রত্যেকটা মানুষের মধ্যে হে অর্জুন তুমি আমাকে দেখতে পাবে, শ্রীকৃষ্ণকে দেখতে পাবে। এটি হলো পরম সত্য। যদ্ জ্ঞাত্বা, যা লাভ করলে, সে যা লাভ মানে কি, সে পরম সত্য, পরম তত্ত্ব। পুনর্মোহম এবং যশাসি পাণ্ডব, এইরকম মোহ যা তোমাকে আচ্ছন্ন করে রেখেছে তার আসবে না। বারবার সেই মোহ থেকে আমরা একবারে মুক্ত হয়ে যাব, সেই জ্ঞান লাভ করব। এখানে বলা হচ্ছে এই সত্যের জ্ঞান হলো তুমি দেখবে সমগ্র জগৎ অবস্থান করছে তোমার তথা অনন্ত আত্মার মধ্যে, অথময়ী, যেমন আমার মধ্যেও তথা শ্রীকৃষ্ণের মধ্যে, শ্রীকৃষ্ণ অবতারের মধ্যে, আমার মধ্যে নয় শুধু শ্রীকৃষ্ণের মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যে। তখন এই ভেদ বুদ্ধিটা চলে যাবে। প্রত্যেক মানুষের মধ্যে ধনী গরিব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে যদি সেই একই ঈশ্বরকে আমরা যদি দেখি, তখন কে ধনী কে গরিব, কে কোন জাতের কে কোন বর্ণের, এই ভেদভাব তখন চলে যাবে। এখানেই হলো পরম সত্য, যেটা পরম সত্য হলো যে লাভ করলে। আমাদের উপনিষদ থেকে আরেকটি মহান উপদেশ লাভ করার জন্য পৃথিবী অপেক্ষা করছে, সমগ্র বিশ্বের অখণ্ডত্ব। সমগ্র বিশ্বের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর মধ্যে, ভূতানি, প্রত্যেকটা মানুষ নয় শুধু এখানে বলা হচ্ছে ভূতানি, ভূত সকলের মধ্যে, অর্থাৎ প্রাণী সমূহের মধ্যে। একটা ক্ষুদ্র পিপীলিকা থেকে শুরু করে মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই বিড়ালটার মধ্যে আপনি আছেন? হ্যাঁ আছে, তার মধ্যেও আছে। তখন সকল ভূতে সেই পিপীলিকা থেকে শুরু করে মানুষ পর্যন্ত প্রত্যেকের ভেতর সেই ব্রহ্মকে, সেই ঈশ্বর, সেই পরম এক দেখতে পাবো। তখন সেই অখণ্ডত্ব, তখন আর ভিন্ন ভিন্ন বহু আমরা দেখব না। এই উপলব্ধি করতে পারলে তখন আমাদেরকে অতি দ্রুত চলে যাচ্ছে, তখন সেই পার্থক্য মানুষের চলে যায়। আমাদের উপনিষদ ঠিক তাই বলছে, অজ্ঞানই সব দুঃখের কারণ। আমাদের যত দুঃখের কারণ এই অজ্ঞান। সামাজিক বা আধ্যাত্মিক জীবনে যে কোনো অবস্থায় প্রয়োগ করি না কেন, দেখা যায় এই কথা সম্পূর্ণ সত্য। অজ্ঞানতা থেকেই আমাদের এই দুঃখ সৃষ্টি হয়। তাই এখানে কঠোপনিষদের একটি শ্লোক বলা হয়েছে, সেখানে ব্যাখ্যা করা হয়েছে।
মনসি বেদম আপ্তব্যম নেহ নাস্তি কিঞ্চন মৃত্যু স মৃত্যুং গচ্ছতি য ইহ নানেব পশ্যতি। এই সত্যের ধারণা মনে মনে হবে কখন? সেই জন্য মনে শিক্ষা চাই। কেন? যেমন বলছে মনসি বেদম আপ্তব্য, সত্য কোনটা? নেহ নানাস্তি কিঞ্চন, এই জগতে নানা বা বহু বা পৃথকত্ব বলে কিছু নেই। নেহ নানাস্তি ন ইহ নেহ নানাস্তি কিঞ্চন ন অস্তি কিঞ্চন, এখানে কোনো নাই, বহু বলে কিছু নেই। নানা অস্তি কিঞ্চন, বহু বলে এখানে কিছু নেই, একমাত্র সব কিছুতে এক। কঠোপনিষদে এটি পরম সত্য কথা, এখানে সুন্দর করে বলা হয়েছে। আর এইটা যারা লাভ করবে তখন তাদের কি পৃথকত্ব বলে কিছু নেই, পৃথক ভাব কেবল উপরে উপরে, গভীর তলদেশে একত্ব বিরাজ করছে। পৃথক কিন্তু আমাদের উপরে উপরে বাইরে বাইরে, মূল সত্তা কিন্তু একত্ব। আর তারপর কি? মৃত্যু স মৃত্যু গচ্ছতি য ইহ নানেব পশ্যতি, যে লোক পৃথক পৃথক দেখে, মৃত স মৃত্যু, মৃত্যুর পরও তারা কি তখন কি পায়? সে ওই পৃথক পৃথকই লাভ করে। যে আমাদের একের মধ্যে বহু দেখে, সে মৃত্যুর পরও সে পৃথক পৃথকই লাভ করে, পৃথক পৃথকই সে জন্ম আবার সে সেখান থেকেই শুরু। সে তো এক জ্ঞান লাভ করতে পারে না, সকলের মধ্যে এক দেখে নেই, তার জন্য তার মৃত্যুর পরেও তার ওই একই জায়গায় থেকে যায়। মৃত্যুর পরেও সেই আবার বহু দেখতে থাকে সকলের মধ্যে, একত্র দেখে না, সকলের মধ্যে সেই ঈশ্বরকে আর সে দেখতে পায় না। কঠোপনিষদে সুন্দর বলছে, প্রত্যেকে পরস্পর পৃথক, পরস্পর যুদ্ধে ব্যাপৃত, ফলে যারা বহিরাক্রমণের শিকার হয়েছে, এইভাবে আমরা মৃত মৃত্যু গচ্ছতি য ইহ নানা ইব পশ্যতি, এই সত্যের অভিজ্ঞতা লাভ করেছি। বেদান্তের এই শিক্ষা সত্ত্বেও আমরা সর্বত্র ভেদ খুঁজে বেরিয়েছি। এখানে অর্জুন বলছেন, হে অর্জুন, শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, তুমি যদি তোমার সামনে যদি এখন যেমন দেখছো, কি দেখছো? এই কৌরব পক্ষ, এই পাণ্ডব পক্ষ, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সখা, ভাই, গুরু, পিতামহ ইত্যাদি বহু হাজার হাজার তুমি দেখতে পাচ্ছ, বহু দেখতে পাচ্ছ। কেন? এটা একটা মোহ। এই মোহটা যদি তোমার যদি কেটে যায়, তাহলে তুমি প্রত্যেকের ভেতর, আমার সামনে যারা দাঁড়িয়ে আছে, তোমার সামনে যারা দাঁড়িয়ে আছে, প্রত্যেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মধ্যে আমাকেই দেখতে পাবে। এই জ্ঞানটা তোমার যেদিন হয়ে যাবে, বা মোহটা যেদিন কেটে যাবে, এই আমার এই খুব আপন লোক, এই একটু শত্রু, এই মিত্র, এই একটু পরে একটু দূর, আমার সাথে দুর্যোধন এমন করেছে, এই এমন করছে, এটা যখন কেটে যাবে তখন তুমি প্রত্যেকের ভেতরেই আমাকে দেখতে পাবে। মোহ কেটে যাবে। এই মোহ কাটানোর জন্যই আমাদের যত কিছু, এটা অর্জুনকে বলা না, আমাদেরই বলা। অপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃতম সর্বং জ্ঞান প্লবৈব বিজিনং সন্তরিষ্যতি। অপি হলেও, চেদসি যদি, পাপেভ্য এই পাপ সকল, সর্বেভ্য পাপকৃত এরকম যদি করো, এরকম যদি হয়, কিরকম? এবার এবার কি বললো? সকলের মধ্যে সেই একত্ব যদি দেখো, অর্থাৎ জ্ঞান যদি লাভ হয়ে যায়, যদ জ্ঞাত্বা, মূল শব্দটা যদ জ্ঞাত্বা, যা লাভ করলে, পরম সত্যকে লাভ করলে, পরম সত্য যদি লাভ করো তাহলে তুমি তখন তখন তোমার আর কি হবে? অপি, অর্থাৎ তোমার যদি জ্ঞান লাভ সত্যি সত্যি হয়ে যায়, বা তোমার যদি মোহগ্রস্ত যদি তুমি যদি না হয়, মোহ যদি তোমার যদি কেটে যায়, তখন তোমার কি হবে? অপিচেদসী হলেও যদিও কি করতে হবে? পাপেভ্য সর্বেভ্য পাপকৃত, পাপেভ্য সর্ব, সকল প্রকার তুমি পাপ করো, যত প্রকার পাপ আছে জগতে সব প্রকার পাপ কাজ তুমি করো, পাপকৃত পাপ করে থাকো যত প্রকার আছে, সর্ব সর্বপ্রকার, যখন কি সর্বম জ্ঞান প্লাবনৈব, সব পাপকে কি করবে? সমুদ্রে জোয়ার এলে তখন কি হয়? একটা নৌকা বিজিন সন্ত্রস্য, তখন নৌকাতে সেই পাপী উঠে বসলে তখন কি হবে? মনে হয় যেন সেই জোয়ারে পুরো ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। যত প্রকার তুমি পাপের বোঝা নিয়ে সেই নৌকাতে বসো, সেই জাহাজে বসো, সেই জাহাজে বসো তুমি, তাহলে সব পাপগুলোকে সেই স্রোতে ভাসিয়ে নিয়ে চলে যাবে। কোন স্রোত? মোহগ্রস্ত, মোহটা যদি তুমি যদি কাটাতে পারো।
অর্থাৎ একের মধ্যে যদি তুমি যদি বহু যদি না দেখে সকলের মধ্যে যদি একত্ব যদি দেখো, তোমার মাতা পিতা বন্ধু সখা আত্মীয় স্বজন যত কৃপণ তুমি দেখছো হে অর্জুন, তোমার সামনে গুরু পিতামহ প্রপিতামহ ভীষ্ম দ্রোণ ভাই যত কিছু দেখছো এগুলি সকলের মধ্যে যদি সেই যদি আমাকে যদি দেখো, অর্থাৎ তোমার মোহ যদি তোমার যদি কেটে যায়, তুমি যত প্রকার পাপ করো সব পাপ একবারে ধুয়ে মুছে চলে যাবে, জাহাজে করে নিয়ে চলে যাওয়ার কথা সব নিয়ে চলে যাবে। সর্বং প্লাবন, বন্যার প্লাবন এলে যেমন করে সব এবারে কিছুদিন আগে যে হলো বিরাট বাড়ি বাসুরের দিকে পুরো ফেলা দিয়ে ফেলে দিয়েছে, যত বড় বাড়ি বানা যদি ঠিক ঠিক প্লাবন আসে সব ভাসিয়ে নিয়ে চলে যায়। ঠিক ঠিক বলছে সেই জ্ঞান প্লাবনের মতো জ্ঞানের প্লাবন যদি আসে, জ্ঞান লাভ যদি হয়ে যায়, তখন সবগুলো নৌকায় বোঝাই করে সবগুলো নিয়ে পালিয়ে চলে যাবে। তখন যত প্রকার সর্বভ্য পাপিভ্য সকল প্রকার পাপকে নিয়ে চলে যাবে, একটা পাপ আর থাকবে না, তুমি পাপী আমি পুণ্য পাপীটা থাকবে না যদি মোহ কেটে যায়। অপি চেদেশি পাপিভ্য সর্বেভ্য পাপ কৃতম, সব পাপীদের মধ্যে পাপিষ্ঠ হলেও, সকল যত প্রকার পাপী আছে সব পাপীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাপী যদি তুমি হয়ে থাকো, তারপরেও তার কি হবে? কেবল আধ্যাত্মিক জ্ঞান রূপ নৌকার সাহায্যে তুমি কি করবে? বৃজিনম অর্থাৎ পাপের সমুদ্র সন্ত্রসেতে সন্তরণ করবে, সন্তরণ করে সাঁতার দিয়ে তুমি পার হয়ে যেতে পারবে পাপের এই সমুদ্র। এখানে বলা হয়েছে নলেজ ডেস্ট্রয় ফিয়ার, এখানে জ্ঞানে ভয় বিনষ্ট হয়ে যায়, যার জ্ঞান লাভ হয়ে গেছে। এখানে জ্ঞান লাভ মানে তত্ত্বজ্ঞান, সত্য জানা হয়ে গেছে, ভয় যার চলে গেছে, মোহ যার কেটে গেছে, তার সব ভয়ও কেটে যায়, তখন আর তার কোনো তার মধ্যে নিরাশা তখন আর থাকে না। সর্বং বিজিনম সমস্ত পাপ সন্ত্রাসে তুমি পার হবে। তারপরে শ্লোকে বলা হয়েছে যথৈধাংসি সমুদ্ধগ্নি ভস্মসাৎ কুরুতে অর্জুন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। যথৈধাংসি যেমন কি ধাংসি মানে কাষ্ঠ রাশি, কাষ্ঠ সকলকে কি করে সমৃদ্ধ প্রজ্বলিত করে, না কিসে প্রজ্বলিত করে? অগ্নি, অগ্নি প্রজ্বলিত করে তখন কি করে? ভস্মসাৎ, বিশাল কাষ্ঠ রাশিকে ও একবার যদি আগুন লাগে তখন সেখানে কি হয়? শুধু কতগুলো ছাই ছাড়া আর কিছু পায় না। কুণ্ডেতে আগুন লেগেছে, তারপরে আমরা দেখি প্রচুর ত্রিপাল এগুলো শুধু ছাই কতগুলো পড়ে আছে, সেই তেমনি বিশাল কাষ্ঠ রাশি একবার যদি প্রজ্বলিত হয় তাহলে ভস্মসাৎ হয়ে যায়। হে গুরু অর্জুন, এই অর্জুন, এই সমস্ত একবার যদি সেই আমাদের, তারপর বলছে জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ, ঠিক তেমনি ভাবে এই জ্ঞানাগ্নি যদি একবার যদি লেগে যায় আমাদের মধ্যে, অর্থাৎ জ্ঞানাগ্নি যদি একবার প্রজ্বলিত হয়, একবার যদি জ্ঞান যদি লাভ করে ফেলি আমরা, তখন সর্বকর্মাণি ভস্মসাৎ, সকল কর্মকে তখন ভস্ম করে দেয়, পুড়িয়ে একদম বিশাল এক স্তূপ ভস্ম রাশির মতো সব কর্ম, তাকে বারবার কর্ম করতে হয় না, আসা যাওয়া কর্ম বারবার সব কর্ম তার শেষ হয়ে যায় গুরুকে অর্জুন। তখন আর তার ভস্মীভূত হয়ে কর্মরাশি ভস্মীভূত হয়ে শুধু জ্ঞানটাই শুধু আগুনের লেলিহান শিখার মতো জল জল করতে থাকে। যেমন আগে বলা হয়েছে জ্ঞানাগ্নি আধ্যাত্মিক জ্ঞানের অগ্নি একটি সুন্দর ভাব, ঠিক জঠরাগ্নি পরিপাকাগ্নি যার কথা আমি আগে বলেছি, এই অগ্নি জ্ঞানাগ্নি সেই রকম অবাঞ্ছিত অভিজ্ঞতাকে ভস্মসাৎ করে দেয়। এই অগ্নি, অগ্নি এখানে এর আগে জঠরাগ্নি, পরিপাকাগ্নি ইত্যাদির কথা বারবার বলা হয়েছে, আধ্যাত্মিক জ্ঞান, জ্ঞানাগ্নি, ঠিক তেমনি এই সমস্ত অগ্নিগুলি নানা প্রকার অগ্নি, যেমন একেবারে পুরোটা ধ্বংস করে দেয়, ঠিক তেমনি এমনভাবে জ্ঞানাগ্নি প্রজ্বলিত হলে সব কর্ম সকলকে ধ্বংস করে দেয়। তখন চরিত্রের মূল যে উৎস সেটা তখন থাকে, তখন সব বাকি সব চলে যায়। আজকে এখানে শেষ করি তাহলে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।